আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো পাউরুটি আর কাস্টার্ড দিয়ে দারুণ মজার একটা ডেজার্ট। তৈরি করা খুবই সহজ, খুব কম সময় লাগে, আর খাইতে যে কি মজা একবার বানালেই বুঝতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 300 গ্রাম পাউরুটি নিয়ে নিছি, মানে পাউরুটির ছোটো প্যাকেটগুলোর একটা আর কি, অর্ধেকের প্যাকেটগুলোর একটা। এখন এইগুলার আমি এই সাইডগুলাকে কেটে নিব। চার সাইডে কেটে নিলাম, সাইডগুলোকে আমি ফেলবো না, এইগুলাকে আমি একটু শুকায় ব্রেড ক্রাম বানিয়ে নেবো, অসুবিধা নাই। আর পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিব। এগুলাকে ধরেন 6 টুকরা করবো এক একটা পাউরুটিকে। হ্যাঁ, এইরকম টুকরা করে নিলাম। ছোটো পাউরুটি হলে 4 টুকরা করা যায়, আমি 6 টুকরা করে নিলাম। তো সবগুলাকে আমি এভাবে কেটে নিব। আমি একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিছি। এর সাথে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিব, যাতে ঘিয়ের ফ্লেভারটা আসে। কেউ চাইলে পুরোটা ঘি দিয়েও ভাজতে পারেন। এটা আমি মাঝারি আঁচে গরম করে নিছি। এখন এর মধ্যে আমি এই যে দেখেন পাউরুটি টুকরা, এইগুলাকে দিয়ে আমি ভেজে নিব। মাঝারি আঁচে থেকেও একটু নিচে নিয়ে উলট পালট করে বাদামি করে ভেজে নিব। এই 0.75 মিনিট 1 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায় এক পাশ। এখন আমি এগুলোকে উল্টায় উল্টায় ওই পাশটাও এরকম বাদামি করে ভেজে নিব। বেশিক্ষণ রাখলে কিন্তু ঝট করে পুড়ে যাবে, পাতলা জিনিস। এই পাশটা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, হয়তো 30 সেকেন্ডের মতো লাগতে পারে। তো সবগুলাকে আমি উল্টায় ওই পাশটাও একটু বাদামি করে ভেজে নিব। সুন্দর ভাজা হয়ে গেল। এইগুলাকে আমি এখন একটা প্লেটের উপর উঠায় নিব। কোনো টিস্যু টিস্যু দেওয়ার দরকার নাই, কারণ এর মধ্যে ঘি আছে, দেওয়া আছে, ফ্লেভারটা যাতে থাকে, তেলগুলো থাকলেও কোনো অসুবিধা নাই। বাকি পাউরুটিটাকে আমি এভাবে ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার সবগুলা পাউরুটি ভাজা। এখন এখানে আমি 1 লিটার দুধ নিছি। দুধের মধ্যে আমি আধা কাপের চেয়ে সামান্য একটু বেশি চিনি দিব, স্বাদ মতো চিনি, যে যেরকম খাইতে চান। সিকি কাপ কর্নফ্লাওয়ার দিব, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিব, সামান্য একটু জর্দা রং দিয়ে মিলাই দিব। এটা একদম কাস্টার্ড পাউডার হয়ে গেল। এখন এটাকে আমি বলক আসা পর্যন্ত জাল দিব, এইভাবে নাড়তে থাকবো। এর ফলে চিনিগুলাও গলে যাবে আর তলায় লেগে যাবে না। এটাকে আমি বলক আসা পর্যন্ত জাল দিব। এটা ভালো মতো ফুটে উঠছে। আমি আরও 2-3 মিনিট জাল দিয়ে এটাকে একটু ঘন করে নিব। আরও 3-4 মিনিট জাল দিলাম, এটা ভালো মতো ঘন হয়ে গেছে। এখন ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, বাবুলগুলা দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি এটাকে চুলা থেকে নামায় একটু ঠান্ডা করে নিব। কাস্টার্ডটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এখানে একটা বাটির মধ্যে এই ভেজে রাখা পাউরুটিগুলো নিয়ে নিব, একটা লেয়ার দিয়ে দিব, তার উপরে এই কাস্টার্ডগুলো আমি ঢেলে দিব। দিয়ে আরও কিছু ভাজা পাউরুটিগুলো দিয়ে দিব, দিয়ে এর উপরে আবার কাস্টার্ডগুলো ঢেলে দিব।
এখন বাকি ভাজা পাউরুটিগুলো দিয়ে দিব, দিয়ে তার উপরে বাকি কাস্টার্ডটুকু ঢেলে দিব। দিলাম। এখন উপরে কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, কয়েকটা কিশমিশ সুন্দরভাবে ছড়ায় দিব। এখন এটা একটু ঠান্ডা করে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝতে পারবেন। খুব সহজ একটা রান্না, বাসায় গেস্ট আসলেও যেমন ঝটপট বানায় ফেলতে পারবেন, কিংবা বানায় পোলাপান নিয়া নিজেরা তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।